তো হাই বন্ধুরা, কেমন আছো? তো আশা করি সবাই ভালো আছো। তো অনেকদিন ব্লগ দিইনি, অনেকদিন ব্লকে আসিনি। তো আজকে আছি গঙ্গায় মাছ ধরার জন্য। তো এর আগে একদিন গেছিলাম, যেহেতু আমি একা গেছি এর জন্য ভিডিও করতে পারিনি। বেশ আমাদের বানে বেশ ভালো মাছ ঢুকেছে, আর যেহেতু ডিভিসির জল ছেড়েছে তো ওটাতেও চিংড়ি মাছ বেশ ভালো ঢুকেছে। যেহেতু চারিদিকে জল, বেশ ভালো চিংড়ি আর বেশ মাছটাও বেশ ভালো খাচ্ছে। তো গোপাল দা গেছিলো আগের দিন, তো আগের দিন বেশ ভালো মাছ হয়েছে। তো আজকে আমি আর অসিদ্ধা যাচ্ছি, তো চলো যাই ঘাটে। আর জলটা নোংরা রয়েছে ঠিক আছে, তাও মোটামুটি গলদা চিংড়ি যা খাচ্ছে মোটামুটি 80-90 গ্রামে। আর তোমরা এখনো যারা যারা যাওনি অবশ্যই আমার ভিডিওটা দেখো আজকে, যদি মাছ খায় তোমাদেরকে জানিয়ে দেবো যে কিরকম মাছ খাচ্ছে না খাচ্ছে। তো চলো ডাইরেক্ট যাই, তা কেন 2:30 বেজে গেছে, তো হাই টাইট 5টায় আছে। তো চলো ঝপ করে বেরিয়ে যাই ঘাটে। আমরা চলে এসেছি ঘাটে, দেখতে পাচ্ছ আমাদের বারান্দাপাড়া ঘাট। তো ওটা যাচ্ছে আমাদের বেলমোট থেকে দক্ষিণেশ্বর যাবে লঞ্চটা। তো আমরা চলে এসেছি ঘাটে, দেখতে পাচ্ছ। আর পানা বিশাল, এদিকে পানা, ওইদিকে পানা, আর এদিকে দেখতেই পাচ্ছ আমরা যেখানে দাঁড়িয়েছি সেখানেও পানা। তো আজকে রয়েছে মারাত্মক পানা। তো আমাদের মাথার উপরে দেখতে পাচ্ছ যে ওপরে রয়েছে আমাদের নৌকা, তো আমাদের না, যেহেতু কাকুদের নৌকা। তো চলে এসেছি ঘাটে, তো দেখি ফেলে, এখনো জোয়ার লাগেনি, জোয়ার মানে জোয়ার লাগবে একটু পরে। তো চলো আমরা ফেলে দেখি কি মাছ খাচ্ছে। কিছু খাচ্ছিলাম দেখাতে পারলাম না। দেখো অসিদের একটা আর মাছ উঠে গেছে ফার্স্ট বউনি, তো টেনে খেয়েছিল, একদম ঢিলা করে দিয়েছিল। তো একদম আর মাছ, তো নোংরাও যাচ্ছে খুব। আর মাছ খেয়েছে ফার্স্ট বউনি, আর একদম অচিদ্দার। তো বেশ সুন্দর দামি মাছ দিয়ে একটা বউনি হয়ে গেল আজকে। তো দেখি আর কি মাছ খাচ্ছে। আর চিংড়ির চাপ আছে, কিন্তু জোয়ার যেহেতু লাগে না এখন চিংড়ি একটা ঠকেনি। তো দেখি এইসব একটা উঠলো আমার চিংড়ি মাছ। তো গলদাগুলো কোথায়, গলদারই বাচ্চা আছে, তো গলদাগুলো কোথায় গেল কি জানি। তো এখন থেকে বাচ্চাগুলোই খাচ্ছে বেশ, কিন্তু বুঝতে পারছি না যে কী মাছ খাচ্ছে। তো অনেকক্ষণ পর একটা আমার উঠলো, তো দেখি আর কি মাছ হচ্ছে। তো কাঁকড়া ওখান দিয়ে মরা কটাল পড়ে গেছে বলে মাছ ধরছে। তো অনেকক্ষণ পর ঘাটে এসেছি, একটা বেশ বড় সাইজের গলদা চিংড়ি দেখতে পাচ্ছ, প্রায় 80 গ্রাম ওজন হবে। তো বেশ বড় সাইজের একটা গলদা চিংড়ি উঠেছে। তো ঘাটটাই খেয়েছে অনেকক্ষণ পর। তো গোপালদা বলছিল মাছ খাচ্ছে 80 গ্রাম 70 গ্রামের মাছ। তো দেখতে পাচ্ছ বেশ সাইজেরই, খুব সুন্দর। তো চলো মাছ ধরবো আমরা। দেখতে পাচ্ছ সবই যা হবে সবই বড় সাইজের। তো দেখতে পাচ্ছ সবই বড় সাইজে, বসে খেয়েছিল চুপ করে। তারপর উঠে গেছে অসিদ্ধার চিংড়ি মাছ, দেখতেই পাচ্ছ খুব সুন্দর। তো ছাড়িয়ে না, ছাড়িয়ে না, ছাড়িয়ে না, আগে ভোলা উঠেছে। তো এই ভোলাটা এতটাই ছোট যে বলার মতন না, তো এটাকে ছেড়ে দিতে হবে, কিছু করার নেই। না বাচ্চা ভোলা, তো এটাকে কড়াই ফেললে আর কিছু থাকবে না এর গায়ে। তো চলো দেখি এটাকে ছাড়িয়ে ফেলে দিই, জলে দিয়ে দিই। তো আবার একটা চিংড়ি উঠেছে। তো এইটুখানি চিংড়ি খাচ্ছে, মানে আমার এক আঙুলের সমানও না। তো এইটুখানি চিংড়ি খেলে থোড়াই বুঝতে পারবো কী মাছ খাচ্ছে। তো মাঝে মাঝে বড়োগুলো খাচ্ছে, তার মধ্যে ছোটোগুলো খেয়ে উঠছে। তো বেশিরভাগ ছোটোই খাচ্ছে, তার মধ্যে বড়োগুলো যেগুলো পাচ্ছে সেগুলো টেনে খাচ্ছে।
তো দেখি, এমনি ওয়েদার খারাপ বলেছিল 2-3 দিন বৃষ্টি হবে, তো আমরা ঘাট থেকে ধরছি যেহেতু, তো দেখতে পাচ্ছ ওইদিকের অবস্থাটা। তো মোবাইলে সেরকম বোঝা যাচ্ছে না, কিন্তু বেশ ভালো কালো হয়ে এসছে, মানে বৃষ্টি যদি ধরে তো আজকে আমাদের বাড়ি যাওয়া গল্প হয়ে যাবে। তো বসে রয়েছে আমরা, তো দেখি, তো ভাবছি বাড়ির দিকে চলে যাবো, মাছ আর ধরতে পারবো না। আর এদিকে দেখতে পাচ্ছ পানাও জ্বালাচ্ছে তার মধ্যে, আর মাছ খাচ্ছে মোটামুটি, বলবো না যে খাচ্ছে না, কিন্তু ওইদিকে ওয়েদার দেখে মনে হচ্ছে বাড়ির দিকে যেতেই হবে। কালকের ব্লগটা এখনও শেষ হয়নি, কালকে রাত কেটে গেছে, তো আজকে আবার চলে এসেছি ঘাটে। যেহেতু কালকের ব্লগটা দিতে হবে তোমাদেরকে দেখানোর জন্য। তো বেশ ভালো মাছ খাচ্ছিল, ওয়েদারটা দেখিয়েছিলাম খারাপ, এর জন্য আর মাছটা সেরকম ধরিনি, আমরা বাড়ি চলে গেছি। তো আজকে এসেছি আবার, তো আজকে প্রায় বাজে 12টা 1টা বাজতে যায়, তো আজকে ধরবো। বেশ সাইজে গলদা চিংড়ি খাচ্ছিল, তো দেখাবো তোমাদেরকে। তো চলো আগে ফেলে নিই, রেডি করি না। আর দেখতে পাচ্ছ ধীরে ধীরে বৃষ্টি, জামা ভিজে যাচ্ছে। তো চলো আগে ঘাটে ফেলে নিই একটু। বনি হয়ে গেছে, আর ছোট্ট গলদা চিংড়ি, তো বড়গুলো এখনো খাইনি, জাস্ট ছোট্ট। তো দেখতে পাচ্ছ বৃষ্টির মধ্যে ভিডিও করা হচ্ছে আমাদের। তো বৃষ্টি হচ্ছে টুকটুক করে, বৃষ্টিটা কমে গেলে বেশ ভালোই হয়, তো জানি না, তো দেখা যাক, মাছ ধরি আমরা আর তোমাদেরকেও দেখাই। পুচকে একটা ভোলা হয়েছে, এটাকে ভাবছি নেবো না ছেড়ে দেবো, তো আগের দিনও ছেড়ে দিয়েছিলাম, তো আজকে ভাবনা চিন্তা চলছে, ঠিক আছে নেবো কি ছাড়বো, তো দেখি নিয়েই নি। আজকে মাছ হয়নি একটাও একটা বৌনি, বেশ ভালো মাছ খাচ্ছে কিন্তু উঠছে না, তো দেখি। তো ভোলাটাকে ছেড়ে দিয়েছি আমি, তো এটা চিংড়ি উঠেছে একটা, ছোটো চিংড়িগুলো খাচ্ছে, বড় গলদাগুলো টেনে খাচ্ছে না কেন বুঝতে পারছি না। তো কালকে বেশ ভালো গলদা খাচ্ছিল, সেই লোভেতেই আসা, তো জানি না কখন গলদাগুলো খাবে, তো দেখি ফেলে। ওয়েদারটা এতই খারাপ যে আজকে সেরকমভাবে মাছ খাচ্ছে না আমাদের। তো আমি আর অসিত বসে রয়েছি, তো কেঁচো শেষ হয়ে যাচ্ছে কিন্তু মাছ আজকে উঠছে না। তো আমার একটা চিংড়ি হয়েছে, অসিতদার একটা চিংড়ি হয়েছে। তো কালকে তাও মাছ খেয়েছিল, তো আজকে তো একদমই মাছ খাচ্ছে না, মানে খাচ্ছে না বলবে কি, মানে খাচ্ছে কিন্তু উঠছে না। তো বসে রয়েছি, দেখি আর ঘন্টাখানেকের মতন দেখবো, তো তারপরে যদি না হয় তাহলে বাড়ির দিকে যাবো। তো দেখি আমাদের নৌকার জায়গা দেখেছো, এই যে নৌকা আমাদের। তো নৌকার এখানে এসে দেখতে পাচ্ছ একটা বড় আড় মাছ হয়েছে আমার। তো ঘাটে একদমই মাছ খাচ্ছিল না, তো এখানে এসে দেখি একটা আড় মাছ হয়েছে তবুও। তো দেখতে পাচ্ছ মোটামুটি সাইজের, খারাপ বলবো না বা ছোটও বলবো না। তো এসছি, দেখি ঘন্টাখানেকের মতন দেখবো এখানেও। তো আর যখন হয়েছে মাছ আশা করি খাওয়ার কথা। তো দেখি, দেখতে পাচ্ছ আবার পানাও আসছে, তো মরা কটাল পড়ে গেছে, তাও বিভৎস পানা। আবার একটা চিংড়ি। তো আমরা ঘাটে বসে বেকারি ছিলাম মনে হচ্ছে এখনই, তো এখন একটা চিংড়ি উঠেছে। তো অসিতরা মোটামুটি খাচ্ছে, বলবো না যে খাচ্ছে না, তো খেয়ে চুপ করে বসে রয়েছে, বসে বেরিয়ে যাচ্ছে। তো দেখি আছে এখন ফেলবো। আচ্ছা, তো এই বৃষ্টির মধ্যে একটা ডিমালা চিংড়ি উঠে গেছে। তো বৃষ্টি বেশ শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছ আমরা ছাতা নিয়ে বসে রয়েছি। তো এই সাইডটা দেখতে পাচ্ছি মাছ খাচ্ছে, তো আমরা তাও বসে আছি। বেশ টুকটুক করে ভালোই মাছ খাচ্ছে।
তো দেখি, দেখতে পাচ্ছ ওয়েদার খুব খারাপ অবস্থা হয়ে এসেছে, এদিকে পুরো কালো, আর আমরা ঘাট থেকে ধরছি। তো পা হাতের অবস্থা খুবই খারাপ, তো চারিদিকে কাদা। তো দেখি কতক্ষণ মাছ ধরতে পারি। তো দেখতে পাচ্ছ, তো আজকে আমরা চলে এসেছি নৌকায়। তো কাকা আছে, তো কাকা মাছ ধরতে যাচ্ছিলো, তো বললো চ আমরা ঘুরে আসি সবাই মিলে। তো যেহেতু বাড়ি বেশ মাছ খাচ্ছে, তো কাকাও ধরছে, তো আমরাও ধরবো। তো কাকা চলে এসছে আর আমরা ফেলি। তো আজকে রয়েছি নৌকায়। তো আজকে বৃষ্টির ওয়েদারটা দেখতে পাচ্ছ খুবই খারাপ।
এটাকে বড়টাকে নামাই।
তো আমরা এখানে মাছ ধরার চেষ্টা।
এদিকে নামাবো? হ্যাঁ, নামিয়ে দে।
তো অসিতদা সব চলছে। তো কাকা সব রাখার ব্যবস্থা করছে, এদিকে ঘোরানো হবে নৌকাটাকে।
আস্তে আস্তে দড়িটাকে ফল দিবি। হ্যাঁ,
তো দেখতে পাচ্ছ সব ব্যবস্থা হচ্ছে আস্তে আস্তে। তো আজকে লাস্ট আমাদের নৌকা করে মাছ ধরা হবে। তো দেখি আমরা বসে পড়ি জায়গা। তো অসিত তখন দিয়ে ফেলছে, তো দেখতে পাচ্ছ অসিতদা, কাকা, তো সব বৃষ্টি পড়ছে। তো আমরা চলে এসেছি নৌকায়। তো কাকাও ফেলা শুরু হয়ে গেছে, আমরা তিনজন ফেলছি। তো অসিতদা বলছে ফেলতে ফেলতে পরিষ্কার হয়ে যাচ্ছে। তো দেখি কি হয়। তো দেখতে পাচ্ছ অসিতদা একটা হয়ে গেছে, বনি হয়ে গেছে। তো নৌকা থেকে একটা অসিতদার বনি হলো। তো মাছ খাচ্ছে, খাচ্ছে না বলবো না। এখানে ধরছে, তো সেখানে মাছটা খেয়ে পালাচ্ছে। তো সেরকম মাছ হচ্ছে না, মানে মাছ খাচ্ছে কিন্তু উঠছে না মাছটা। তো আমরা একটু জায়গাটা চেঞ্জ করে নিচ্ছি। তো দেখাচ্ছি তোমাদেরকে, কাকা ওটা তুলে নিচ্ছে। তো আমাদের তোলা হচ্ছে, তো যাবো আমরা ওই দিকটা করে। তো অসিতদা পুরো একদম, তো অসিতদা বেশ কাজটা ভালো শিখেছে। তোলো চাকাও। তো দেখতেই পাচ্ছ আমাদের বালি ব্রিজ। তো তারপরে বালি ব্রিজের পর দক্ষিণেশ্বর। দাঁড়িয়ে চাকা।
ঠিক আছে।
তো অসিতদা তুলে নিয়েছে, তো আমাদের যাওয়া হবে ওইদিকে। তো দেখতে পাচ্ছ ওয়েদারটা খুবই খারাপ। তো ওই সময়টা মাছ ধরতে খুবই অসুবিধা হচ্ছে কেঁচো কাটতে আমাদের।
তো চলো ওই দিকটাকে লাগিয়ে নিই, তারপরে তোমার সাথে দেখা হচ্ছে। একটা উঠেছে আর মাছ, তো চিংড়ি মাছের পর একটা আর মাছ উঠেছে, তো দেখতে পাচ্ছ। তো বৃষ্টির জন্য ভিডিও করতে পারছি না সেরকমভাবে যেহেতু। তো কাকার এখন একটা বউনি হয়নি, তো কাকার খালি খেয়ে চলে যাচ্ছে, তো খাচ্ছে মাছ বলবো না। তো দেখি অসিদ্ধা যে খাটনির ফল রাখো ভোলা, তো অসিদ্ধা যে খুশ। তো চলো, তো অসিদ্ধা হচ্ছে মাছ টুকটুক করে, চিংড়িটা সেরকমভাবে উঠছে না আজকে। তো দেখছি আমরা ফেলে দেখি। দেখতে পাচ্ছ ঘাট থেকে একটা ছোট্ট একটা বাচ্চা চিংড়ি হয়েছে, তো আমার একটা উঠেছে ট্যাংরা, তো অসিদ্ধ উঠেছে ট্যাংরা। তো মারাত্মক অন্ধকার হয়ে এসেছিলো, তো এখন একটু ঠিক আছে। তো আমরা ফেলে দেখি, অনেকক্ষণ পর একটা চিংড়ি মাছ তুলেছে।
বললে না, ছোট মসিটা বলে উঠে।
হ্যাঁ, ওই ছোটো বড়শিতে এসেছে না, তো ছোটো বড়শিতে একটা মাছ উঠেছে, তো দেখতে পাচ্ছ কাকা। আর এখানে অসুবিধা হয়েছে ভোলা।
আমার ছোট ছোট বল,
তো হচ্ছে, তো আমি এখনো বসে রয়েছি, দেখা যাক। চলো, জলে চলে গেছে, দেখতে পাচ্ছ উঠে গেল চিংড়ি মাছ,
ছোট কাঁটাতেই উঠেছে।
ছোটো কাটাতে চিংড়ি মাছ।
আমারও এরকমই ভোলা উঠে।
ও দেখো, তো কাকার উঠেছে ভোলা একটা, আর আমার দেখো চিংড়ি। তো তিনজনেরই উঠেছে, বলবো না, তিনজনেরই খেয়েছে আর তিনজনেরই উঠেছে। সেটা আবার একটা উঠেছে চিংড়ি মাছ, দেখতে পাচ্ছ। তো সেটা ফোন চলে এসছে, তো ওই জায়গাটায় মাছ খাচ্ছে। তো তিন জায়গা জায়গা চেঞ্জ করা হলো, তারপর দেখতে পাচ্ছ এখানটা মাছ খাচ্ছে।
হ্যাঁ বলো,
তো দেখি, তো কাকারও মাছ হচ্ছে, তো কাকার মাছ এতক্ষণ হচ্ছিল না, তো দেখি।
আমি যাই সন্ধেবেলা গিয়ে দেখি।
আমাদের মাছ ধরা কমপ্লিট হয়ে গেছে, তো আজকে বাড়ির দিকে যাচ্ছি। তো আজকে সেরকম মাছ খাইনি, তো কাকার সাথে গেছিলাম, তো কাকা যাচ্ছিলো নৌকায়, তো দেখালাম তোমাদেরকে। তো ওটাই গেলাম, বেশ মোটামুটি মাছ হয়েছে, তো কাকার হয়েছে, কিন্তু বড় চিংড়ি খুবই কম হয়েছে। তো আজকে সব ছোটো চিংড়ি। তো অবশ্যই যাবো, আরেকদিন ইচ্ছা আছে, তো কাকাকে বলে রাখবো, যদি নিয়ে যাও তো অবশ্যই ভালো যাবো। তো চলো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো আর কমেন্ট করে জানিও কেমন লাগছে।